প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nsn একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 42 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 42-এর মধ্যে কি বলা হয়েছে। পৃষ্ঠা নং 42-এর একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি হেডিং দেওয়া হয়েছে এই মর্মে যে অর্থ বুঝে বাক্য লিখি। তো এখানে বলা হয়েছে যে নিচের শব্দগুলো ব্যবহার করে মুখ্য অর্থ এবং এক বা একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখাও। তার মানে হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছু শব্দ দিয়েছে, এই শব্দগুলো আসলে ব্যবহার করে তোমাদেরকে শব্দগুলোর একটা মুখ্য অর্থ লিখতে হবে এবং হচ্ছে যে দুইটা গৌণ অর্থ লিখতে হবে। তো এইভাবেই এখানে শব্দ দেওয়া হয়েছে ছয়টি শব্দ দেওয়া হয়েছে, এগুলোর হচ্ছে যে একটি করে মুখ্য অর্থ এবং হচ্ছে যে দুইটি করে গৌণ অর্থ লিখতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি আর তোমাদেরকে সেখানে নিয়ে যাব। আর সেখানে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই 42 পৃষ্ঠার সমাধান। তো প্রথমত একদম প্রথমে প্রথম শব্দ যেটা, সেটা হচ্ছে যে মাথা। তো মাথা শব্দের মুখ্য অর্থটা আমরা দিয়েছি হচ্ছে যে শরীরের অঙ্গ বিশেষ। একটি উদাহরণ দিয়েছি আমরা, আজকে আমার মাথা ব্যথা করছে। এই যে এখানে আজকে আমার মাথা ব্যথা করছে, এই মাথাটা দ্বারা তোমার শরীরের একটি অঙ্গ বিশেষ বোঝানো হয়েছে। আচ্ছা, এরপরে মাথার একটি গৌণ অর্থ দিয়েছি, অর্থ এক। অর্থ এক দিয়েছি আমরা দক্ষতা। যেমন হচ্ছে যে ছেলেটি ব্যাকরণের মাথা অনেক ভালো, মানে হচ্ছে ছেলেটির ব্যাকরণে মাথা অনেক ভালো। এই মাথা অনেক ভালো মানে বোঝানো হয়েছে যে তার দক্ষতা, সে ব্যাকরণে অনেক বেশি দক্ষ। আচ্ছা, এরপরে হচ্ছে যে গৌণ অর্থ দুই, সেখানে আমরা দিয়েছি হচ্ছে চূড়ায়। তার মানে হচ্ছে যে গাছের মাথায় পাখির বাসা। এই যে গাছের মাথায় মানে হচ্ছে যে গাছের চূড়ায়, গাছের একদম টপের মধ্যে হচ্ছে যে পাখির বাসা। তাহলে এই মাথাটা দ্বারা বোঝানো হয়েছে যে চূড়ায় বোঝানো হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের দ্বিতীয় শব্দ, দ্বিতীয় শব্দটি হচ্ছে যে হাত। হাতের মুখ্য অর্থ হচ্ছে যে হাতও হচ্ছে যে শরীরের অঙ্গ বিশেষ। যেমন হচ্ছে যে হাত দিয়ে মাছ ধরো, এই যে হাত দিয়ে মাছ ধরো দ্বারা হাত হচ্ছে শরীরের অঙ্গ বিশেষ, এটা বোঝানো হয়েছে। এরপরে গৌণ অর্থ এক, এক দিয়েছি আমরা হচ্ছে দায়। দায় মানে হচ্ছে যে এই কাজে রহিমের কোনো হাত নেই, এই যে কোনো হাত নেই, এই হাত নেই মানে দায় নেই। এরপরে হচ্ছে যে গৌণ অর্থ দুই, গৌণ অর্থ দুই হচ্ছে যে দক্ষতা। দক্ষতা দিয়েছি আমরা এখানে হচ্ছে যে উদাহরণটা, আমার মায়ের রান্নার হাত বেশ ভালো।
এখানে হচ্ছে যে মায়ের রান্নার হাত, হাত শব্দটি হচ্ছে যে একটা এখানে দক্ষতা অর্থে বোঝানো হয়েছে, তার মানে হচ্ছে তিনি খুবই ভালো রান্না করতে পারেন, তার মানে এই হাত দ্বারা দক্ষতা বোঝানো হয়েছে। এরপর হচ্ছে যে আমাদের তৃতীয় শব্দ, 3 নম্বর শব্দ হচ্ছে যে কাঁচা। কাঁচা শব্দের মুখ্য অর্থ হচ্ছে যে অপরিপক্ক। অপরিপক্ক যেমন হচ্ছে যে ফলগুলো এখনও কাঁচা, তার মানে হচ্ছে যে ফলগুলো এখনও কাঁচা, কাঁচা দ্বারা অপরিপক্ক বোঝানো হয়েছে, এখনও পাকেনি। এরপরে এর হচ্ছে যে গৌণ অর্থ 1 আমরা দিয়েছি হচ্ছে যে অদক্ষতা, অদক্ষ। যেমন হচ্ছে সে ইংরেজিতে খুব কাঁচা, এই যে এখানে খুব কাঁচা দ্বারা বোঝানো হয়েছে সে ইংরেজিতে খুবই দুর্বল, অদক্ষ। তারপরে হচ্ছে যে গৌণ অর্থ 2 দিয়েছি আমরা কাঁচার ভুল। যেমন হচ্ছে নাফিস কখনো কাঁচা কাজ করে না, এই যে কাঁচা কাজ করে না মানে ভুল কাজ করে না, নাফিস সবসময় হচ্ছে সচেতনভাবে কাজ করে, এই যে কাঁচা দ্বারা ভুল বোঝানো হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের 4 নম্বর শব্দ যেটি হচ্ছে যে কাটা। এটার হচ্ছে যে মুখ্য অর্থটা হচ্ছে আমরা দিয়েছি কর্তন করা, কাটা মানে কর্তন করা। কৃষকেরা খেতে ধান কাটছে, কৃষকেরা খেতে ধান কাটছে, এই যে এখানে কাটছে বা কাটা দ্বারা বোঝানো হয়েছে কর্তন করতেছে। আচ্ছা, এরপর হচ্ছে গৌণ অর্থ 1, এটা দিয়েছি আমরা বিয়োগ করা। বিয়োগ করা মানে খাতায় ভুল লিখলে নাম্বার কাটা যাবে, খাতায় ভুল লিখলে নাম্বার কাটা যাবে, এই যে নাম্বার কাটা যাবে মানে হচ্ছে নাম্বার বাদ হয়ে যাবে, বিয়োগ করা। আচ্ছা, এরপরে এটার হচ্ছে গৌণ অর্থ 2 আমরা দিয়েছি অতিক্রান্ত হওয়া, তার মানে হচ্ছে যে আমাদের বিপদ কেটে গেছে, বিপদ কেটে গেছে মানে আমাদের বিপদ অতিক্রান্ত হয়ে গেছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের 5 নম্বর শব্দ সেটি হচ্ছে চোখ। এটার মুখ্য অর্থ হচ্ছে যে শরীরের অঙ্গ বিশেষ, যেমন হচ্ছে দাদুর বয়স হওয়ায় চোখে ঝাপসা দেখে, এই যে বয়স হওয়ায় চোখে ঝাপসা দেখে, এটা হচ্ছে যে চোখ শরীরের অঙ্গ বিশেষ। এরপরে গুণ অর্থ 1 হচ্ছে যে আমরা দিয়েছি নজর দেওয়া, তার মানে হচ্ছে যে তুমি ফুল গাছে নজর দিও না মরে যাবে, এই যে তুমি ফুল গাছে চোখ দিও না, চোখ দিও না মরে যাবে, এই যে চোখ দিও না দ্বারা বোঝাইছে যে বদ নজর দিও না বা নজর দিও না, তাহলে হচ্ছে আমার ফুল গাছটি মরে যাবে, তাহলে এই চোখটা হচ্ছে যে নজর অর্থে বোঝানো হয়েছে। এরপরে গুণ অর্থ 2 হচ্ছে যে খেয়াল রাখা। বলা হয়েছে যে এখানে রিমিকে চোখে চোখে রেখো, তার মানে হচ্ছে যে এই যে চোখে চোখে রেখো মানে চোখে চোখে মানে খেয়াল রাখা, রিমিকে খেয়াল রাখার জন্য বলা হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে যে আমাদের এই পৃষ্ঠার একদম সর্বশেষ শব্দ যেটি হচ্ছে যে কান। কানের মুখ্য অর্থ হচ্ছে যে শরীরের অঙ্গ বিশেষ, যেমন হচ্ছে যে নিয়মিত কানের যত্ন নাও। এরপরে গুণ অর্থ 1 হচ্ছে যে ছড়িয়ে যাওয়া, তার মানে হচ্ছে যে কথাটা যেন পাঁচ কান না হয়, এই যে পাঁচ কান, এই যে এই পাঁচ কান, কান দ্বারা বোঝানো হয়েছে যে ছড়িয়ে যাওয়া। আচ্ছা, এরপরে সর্বশেষ গুণ অর্থ 2, এটি হচ্ছে যে সতর্ক থাকা, যেমন হচ্ছে যে রাতে চোর আসতে পারে, কান সজাগ রেখো। এখানে কান সজাগ রেখো মানে হচ্ছে যে তুমি সতর্ক থেকো, কান সজাগ রেখো মানে কি সতর্ক থেকো, তার মানে এখানে কান শব্দটা হচ্ছে সতর্ক থাকা অর্থে ব্যবহৃত হয়েছে। তারপরে সর্বশেষ লেখা হয়েছে যে লেখা শেষ হলে সহপাঠীর বাক্যের সঙ্গে তোমার বাক্যগুলো মিলিয়ে দেখো।
এটা বলা হয়েছে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল হচ্ছে যে তোমাদের 42 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।